আসসালামু আলাইকুম everyone, how are you all? Hope you all are passing fantastic time by the grace of Almighty Allah. শূন্য থেকে ইংরেজি শিক্ষার পূর্ণাঙ্গ কোর্সের ধারাবাহিক আয়োজনে রিফাটস ইংলিশ কেয়ারের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আমি Rifat Hossain, the founder and C E O of Rifat's English Care as well as chief instructor of Rifat's English Care. প্রথমেই শুকরিয়া আদায় করছি আল্লাহর দরবারে, শূন্য থেকে ইংরেজি শিক্ষার পূর্ণাঙ্গ কোর্সের ধারাবাহিক আয়োজনের আরও একটি ক্লাসে উপস্থিত হতে পেরেছি, আলহামদুলিল্লাহ। Today in this class we are going to learn another new questions making pattern. So look at the board. I have written this questions making pattern, and most of the time we use this questions making pattern and we ask someone by using this questions making pattern. So look at this, how long এর বাংলা অর্থ হচ্ছে কতক্ষণ। How long এর বাংলা অর্থ হচ্ছে কতক্ষণ। আমরা সচরাচর বাংলাতে বলে থাকি যে তুমি কতক্ষণ রাতে ঘুমাও, অথবা তুমি কতক্ষণ পড়ো, তুমি কতক্ষণ ইংরেজি চর্চা করো, তুমি কতক্ষণ সকালে হাঁটো। সেম ওয়েতে আমরা এই বাক্যগুলো বা এই কোশ্চেনগুলো ইংরেজিতে করতে পারবো এবং ইংরেজিতে তৈরি করতে পারবো। So look at this, how long do you practice, how long do you practice. আমি এখানে কিছু ভোকাবুলারি লিখেছি, যেমন how long do you practice, তুমি কতক্ষণ চর্চা করো। How long do you practice English, তুমি কতক্ষণ ইংরেজি চর্চা করো। How long do you sleep at night, তুমি রাতে কতক্ষণ ঘুমাও। How long do you read, তুমি কতক্ষণ পড়ো। How long do you walk in the morning, তুমি সকালে কতক্ষণ হাঁটো। এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য আপনাকেও বলতে হবে, যেমন যদি আপনাকে প্রশ্ন করা হয় how long do you practice English, how long do you practice English, তুমি কতক্ষণ ইংরেজি চর্চা করো, তাহলে আপনি বলতে পারেন I practice English, I practice English about two hours, I practice English about two hours, আমি দুই ঘন্টা ইংরেজি চর্চা করি। যদি আপনাকে প্রশ্ন করা হয় how long do you sleep, how long do you sleep at night, তুমি রাতে কতক্ষণ ঘুমাও, সেক্ষেত্রে আপনি বলতে পারেন I sleep at night about seven hours, I sleep at night about seven hours, আমি রাতে সাত ঘন্টা ঘুমাই বা আমি রাতে সাত ঘন্টা ঘুমাই। অথবা যদি আপনাকে প্রশ্ন করা হয় how long how long do you read, how long do you read, তুমি কতক্ষণ পড়ো, আপনি বলতে পারেন যদি এক ঘন্টা পড়েন সেক্ষেত্রে আপনি বলবেন I read about an hour, I read about an hour. যদি এক ঘন্টা হয় সেক্ষেত্রে হবে আর অ্যান আওয়ার, যদি এক ঘন্টার বেশি হয় সেক্ষেত্রে আপনাকে বলতে হবে আওয়ার্স, সেক্ষেত্রে আপনাকে বলতে হবে আওয়ার্স। যেমন I um, I sleep at night about seven hours, I sleep at night about six hours, আমি রাতে সাত ঘন্টা ঘুমাই। এরকমভাবে আপনি শত শত বাক্য তৈরি করতে পারবেন। এবং যদি আপনাকে বলা হয় যে how long do you use Facebook, আপনি কতক্ষণ ফেসবুক ব্যবহার করেন, যদি এক ঘন্টা ব্যবহার করে থাকেন সেক্ষেত্রে আপনি বলতে পারেন I use Facebook about an hour, I use Facebook about an hour, আমি এক ঘন্টা ফেসবুক ব্যবহার করি। I hope after watching this class you will be able to make lots of questions by using this questions making pattern. So it will be, I hope it will be very interesting class for you and it will be helped for improving your spoken English. So keep watching as well as learn English with Rifat's English Care. So আজকের ক্লাসটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Rifat's English Care এর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।